পেরেছি করেছি। আর জল কাদার মধ্যে না মানে
অনেকটাই আছে, আর এই পাস্তাও রয়েছে।
ঘরের সমস্ত কাজকর্ম ফেলে রেখে চলে এসেছি সকাল সকাল বাজারে। আর রাইকেও ওদিকে স্কুলে ছেড়ে দিয়ে এসেছি। আর তারপরে দেখো ঢুকে গেছি বাজারে। তো এটা হচ্ছে রাইদের স্কুলের কাছাকাছি একটা বাজার, আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না। তো এই বাজার থেকেই কিন্তু আমি বেশিরভাগ বাজার করে থাকি। আর দেখতেই পাচ্ছ মাছ বাজারে ঢুকেছি আগেই। আর বৃষ্টির মধ্যে মাছ বাজারের যা অবস্থা, মানে সত্যি বলতে গিয়ে একদমই কিন্তু ঢুকতে ইচ্ছা করে না, মানে কাদা জল, মানে বিশ্রী অবস্থা। তো আজ তো বৃষ্টির ওয়েদার, আজ না কদিন ধরেই তো বেশ বৃষ্টির ওয়েদার। তো ইলিশ খাবো অনেক দিন ধরেই মন হচ্ছিল, তার জন্য আজকে ইলিশ মাছই নিয়ে নিলাম। ওই দেখো একটা মাছ নিয়ে নিয়েছি। তো খুব একটা বড় না, বড় মাছগুলো তো তোমাদের দেখালাম, বেশ বড় বড় ছিল কিন্তু ওই মাছগুলো অনেক বড়, এক কেজির বেশি সব এক একটা মাছের ওজন। তো অত বড় মাছ নিয়ে আমার কোনো মানে অত মাছ কে খাবে, মানুষ তো আমরা আড়াইজন, তো ওই জন্য দেখো এই মাছটাই নিয়ে নিলাম। তো এটাও কিন্তু খুব একটা খারাপ না, আর একদম টেস্টও বেশ ভালো ছিল। পরে যেহেতু ভয়েসটা দিচ্ছি, তো ওই মাছটায় আর অনেকগুলো পিসও হয়েছিল। তো চলো এবারে বাজারটা আরও ঘুরে দেখাই তোমাদের। মাছ বাজার থেকে বেরিয়ে ঢুকে পড়লাম সোজা দেখো সবজি বাজারে, একদম পাশাপাশি, মানে একসাথেই বাজার, একটা সাইডে মাছ একটা সাইডে সবজি। কিন্তু বাজারটা কিন্তু অনেক বড় বাজার। পুরোটা তোমাদের যদিও ঘুরে দেখাতে পারিনি, কারণ একটু তাড়ার মধ্যেই সকালে ঘরে অনেক কাজকর্ম থাকে, সমস্ত ফেলে রেখেই তো গিয়েছিলাম বাজারে।
Good morning. তো বাজার থেকেই ঢুকলাম, সাড়ে নটা বাজে, নটা দশ পনেরো নাগাদ ঢুকেছি, খুব একটা দেরি হয়নি। আর বাজারে যাওয়াটা জরুরিও ছিল আজকে,
আর টিফিন করা ছিল, ওই কারণেই আরও গেলাম। সকাল সকাল না চা টা কিছু খেয়ে যায়নি, খিদে পেয়ে গেছে, তার জন্য এই দেখো এক কাপ চা করে নিলাম, এক কাপ না দু কাপ, বরমশাইকে ওই ঘরে দিয়ে দিয়েছি। আর এদিকে মাছ বাজার তো করলাম, পরে তোমাদের সাথে শেয়ার করব। যদিও বাজারে যতটা পেরেছি করেছি, আর জল কাদার মধ্যে না মানে সেরকমভাবে ফোন ধরে মানে ভিডিও করা যায় না, আর আমি পারিও না বাইরে অতটা ভালো করে। আর মাছের বাজারে তো জল কাদা ভর্তি। চলো চা খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। আর এদিকে বিছানা টিছানা সব তোলা রয়েছে, কাজ রয়েছে অনেক কাজ। টিফিন হয়ে গেছে,
পাস্তা রয়ে গেছে, পাস্তাটা গরম করব, করে এটা দিয়ে দেবো বরমশাইকে। আর এখানে এই যে ডালিয়ার খিচুড়ি সবজি দিয়ে এটাও রয়েছে, নিরামিষ করেই করেছি, এটা আমি একটু খেয়ে নেবো কারণ পুজো দেওয়া রয়েছে। খিচুড়ি অনেকটাই আছে, আর এই পাস্তাও রয়েছে।
আজকের পাস্তাতে একটু হলুদ দিয়েছি, সাদা, কালকে সাদা করেছিলাম গতকাল, আজকে সকালবেলা একটু হলুদ দিয়েই করে দিয়েছি রাইকে টিফিনে। তা পাস্তাটা একটু নরম নরমই করেছি, কারণ ঠান্ডা লেগেছে বেশি, মানে শক্ত ঝরঝরে করলে না টিফিনে আরও ঠান্ডা হয়ে যাবে, গিলতে অসুবিধা হবে। তো একটু নরম করেছি বলে বললো এত নরম করেছো কেন? তা আমি বললাম দেখবি যখন খাবি খাওয়ার সময় অনেকটাই ঠিক হয়ে যাবে আর খেতেও সুবিধা হবে। খাওয়া দাওয়া একটু এদিক ওদিক হলে আর মানে সমস্যা হয়ে যায় ওর। চলো, আর ডালিয়া খেয়ে গেছে তো অল্পই খেয়েছে, পুরো দিয়েছিলাম খাইনি, অনেকটাই নষ্ট করলো, তাই সকালবেলা জোর করলাম না।
তো এই যে মাছটা দেখো, মাছটা কিন্তু একদমই ছোট ছিল না, মোটামুটি ছিল, খারাপ না। তো এই কপিস হয়েছে। তো মাছটা ভাবলাম তাড়াতাড়ি আগে ধুয়ে রাখি, যদি নষ্ট টষ্ট হয়ে যায়। আর হাতটাও ফাঁকা আছে, এখন বিশেষ কোনো কাজ নেই, বরমশাই স্নানে গেছে, স্নান সেরে বেরোলে টিফিনটা দিয়ে দেবো। আর আজ যেহেতু বৃহস্পতিবার, বরমশাই তো আর টিফিন নেবে না, মানে দুপুরে বাড়ি আসবে, রায়কে স্কুল থেকে নিয়েই বাড়ি ঢুকবে, তো ওই জন্য আজকে একটুখানি হালকাই, মানে সকালের দিকটা। আর এই দেখো মাছের পিসগুলোও কিন্তু একেবারে খারাপ হয়নি, আর অনেকগুলো পিসই হয়েছে। তো এই মাছটা রান্না করব, তোমাদের সাথে শেয়ার করব। আর কি বলতো, অনেক দিন বাদে বাজারে গেলাম, তো বাজারে গিয়ে আর বাজার করা হয় না, কারণ বাড়িতেই যেহেতু সব আসে তো, আর আমাদের মানে ঘরের সামনেই বাজার, বেশি দূরও না, তো সেখানেও যাই না, যেহেতু মানে বাড়িতে সব আসে, সবজিওয়ালা তারপরে মাছওয়ালা, তো বাড়িতে আসে যেহেতু, ওই জন্য আর অনেক দিন ধরেই বাজারে সেরকমভাবে যাওয়া হয় না। আর আগে রায়ের পড়া থাকতো, তো রাত্রেবেলায় বাজ সবজি বাজারটা মাঝে মাঝে করে আনতাম, আর কদিন ধরে রায়ের পড়াও থাকে না, আর যাওয়াও হয় না। কিন্তু আজকে ভেবেছি যে না, আজকে তো বৃহস্পতিবার, সেরকম একটা সকালের দিকটা কাজকর্ম থাক নেই, আর যেহেতু টিফিন টিফিন সবই হয়ে গেছে বানানো, তো ওই চিন্তা করেই কিন্তু আজকে বাজারে বেরিয়ে পড়লাম যে দেখি বাজারে মাছ কীরকম কি পাওয়া যায়। বেশ কদিন পর আজ রোদের দেখা মিলেছে, দেখো আকাশে মেঘও নেই আর বৃষ্টিও হয়নি, হালকা রোদ উঠেছে।
তাড়াহুড়া তাড়াহুড়া করে জামা কাপড়গুলো ধুয়ে দেবো। খুব সুন্দর রোদ উঠেছে বাইরে। আর এখানে দেখো কত জামা কাপড় মেলা, একদম ঝলমল করছে। তবে কতটুকু সময় থাকবে রোদ জানি না। রায়ের স্কুল ড্রেসটা আগে ধুয়ে মেলে দিই। আর ঘড়িতে এখন সাড়ে এগারোটা বেজে গেছে। একটু ফোনে সবার সাথে কথা বলছিলাম। চলো, আর ওই যে বাথরুমে কল চালিয়ে দিয়েছি অলরেডি। তো ড্রেসটা আগে ভাত ফুটছে, ভাত বসিয়ে দিয়েছি। গ্যাসটা একটু বন্ধ করে দিই, আর একটু ফুটলে বন্ধ করে দেবো। আর এখানে যে পাস্তার কড়াইটা ধোয়া হয়নি, এটা ধুয়ে রান্না বসাবো। এখানে দেখো লাল শাক রয়েছে কতটা, বেছে রাখলে এটা ভাজা করব।
আর আজকে বাজার থেকে কি কি আনলাম চলো, আজকে নিজে বাজারে গিয়ে মন ভরে বাজার করেছি। তো অনেকদিন বাদেই গেলাম বাজারে, না অনেক দিন যাওয়া হয় না। এই বাড়িতে ভ্যানালা আসে সবজিওয়ালা, ওখান থেকেই নেওয়া হয়। তো টমেটো নিলাম, আর টমেটোর তো এখন বিশাল দাম, পাঁচশো টমেটো আনলাম। আর টমেটো ছাড়া না তরকারি একদম খেতে ভালো লাগে না, দেখো একদম খেতে। আর যেহেতু মানে শনিবার করে আবার নিরামিষ আছে, সামনে শনিবার রয়েছে, তো ওই জন্য আর এটা রেখে দেবো, চাটনি টাটনি করবো না, তরকারির জন্যই আনলাম। আর এখানে দেখো নিজের পছন্দের সব জিনিস এনেছি, এটা তো রায়ের জন্য ডাবটা। আর আজকে না ডাবালা দাদাকে গিয়ে সেই ভিডিও দেখানো হয়েছে। আর দেখালে কি দেখালে কি ওরা কেনার সময় একরকম বলবে, আর পরে আর এক রকম কথা বলে। পরে বলে এখন তো, আজকে বললো এখন তো ওরকম হচ্ছে এরকম, আর যখন কেনা হয় তখন বলবে না হলে পয়সা রিটার্ন ফেরত নিয়ে আসবে এই সেই। তো যাই হোক, এটা পয়সা দিয়েই কেনা হলো, পঞ্চাশ টাকা দিয়েই ডাবটা কেনা হলো, কচি ডাব। আর হচ্ছে শ্বাস নেই, আগের ডাব দুটো এখনও ফ্রিজে রয়েছে, ওই ডাব দুটো মানে জল খাওয়া হয়েছে কিন্তু শ্বাস রয়েছে, শ্বাসটা এখনও রাইকে দেয়া হয়নি। আর এখানে দেখো নিয়ে আসলাম, বাজারে তো এসব জিনিস আমাদের সব বাজারে পাওয়াও যায় না এখানে, তো ওই রাইট স্কুলের ওখানে যে বাজারটা ওইখানেই এইসব পাওয়া যায়। একজন মানে কাকু নিয়ে বসেন। তো এই যে থানকুনি পাতা নিয়ে এসেছি, এইটুকুটুকু পা এই কটা পাতা দেখো এখানে কতটুকু পাতা, এটা পাঁচ টাকা করে। এই দেখো তিনটে দশ টাকা বলছিল, তার তাও তিনটে দশ বলছি, তিনটে কুড়ি পনেরো বলছিল, তা আমি চারটে নিয়ে আসলাম পনেরো দিয়ে দেখো। আর এখানে নিয়ে এসেছি হচ্ছে এই যে ধনে পাতা। এখনকার ধনে পাতাগুলো না ভালো না, কিন্তু গন্ধ আছে জানো তো। এই দেখো অনেকগুলোই ধনে পাতা দিয়েছে, বলছে ধনে পাতা কি বলছে আটশো টাকা কেজি না কি বললো। তো এই কটা ধনে পাতা দশ টাকা। আর ধনে পাতাগুলো দেখো এখনই কি হাল, মানে বেছে টেছে ভালোভাবে রাখতে হবে। আর এই সরু সরু পাতাগুলো না, এগুলোতে ভালো সেন্ট হয়, এমনি পাতায় সেন্ট আছে কিন্তু অবস্থা খুব একটা ভালো না, মানে থাকবে না, জল দেওয়া তার মধ্যে। আর নিয়ে এসছি কি বলো তো, দাঁড়াও, এই যে খারকোল পাতা নিয়ে এসছি দেখো। তোমরা কি বলো, অনেকে ঘাটকোল, তারপরে আরও কি কি বলো, তো আমরা খারকোল বলি। এই পাতাগুলো দেখো নিয়ে এসেছি, দু আটি নিয়ে এসেছি। এটা আজকে এক আটি করে মানে আমাকে খেতেই হবে এরকম, মানে এত ভালো লাগে না আমার খেতে। এই দেখো বেশ বড় বড় আটিগুলো দশ টাকা করে নিয়েছে।
এই দেখো এই আটিটা আবার কিরকম দিয়েছে দেখেছো, মাঝখানটা আবার পচা পচা। বললাম ডাটাটা আবার দেখছি জল না বর্ষায় এখন, এই দেখো ডাটাটা এখানে পচা। তো এই নিয়ে আসলাম বাজার পছন্দ মতো, নিজে গিয়ে অনেক দিন বাদে বাজারে গিয়ে বাজার করলাম। আর ইলিশ মাছ তো সাথে এনেইছি।
এত শখ করে ইলিশ মাছ কিনে এনেছি নিজে গিয়ে, আর সেটাকে তো বেশ মন ভরে রান্না করতে হবে, তাই না বলো? মন দিয়ে একদম সুন্দর করে রান্না করতে হবে, না হলে তো বুঝতেই পারবো না যে কি খেলাম। তো তার জন্য দেখো এই যে মশলা একদম রেডি করে নিয়েছি। রেডি বলতে এবারে পেস্ট করব। এখানে সর্ষে, আর সর্ষের মধ্যে না আমি সামান্য জিরে মাঝে মধ্যে দিই, আর কাঁচা লঙ্কা তো দিয়েছি, একটু ঝাল ঝাল করব। দেখো এই যে একটা মিহি পেস্ট করে নিয়েছি। আর জিরেটা দিলে কি হয় বলো তো, মানে একটা সুন্দর গন্ধ হয় আর স্বাদও কিন্তু খুব ভালো হয়। আর এই দেখো কড়াইয়ে কিন্তু জল দিয়ে দিলাম। জলটা হালকা গরম হতেই আমি এর মধ্যে দেখো সম্পূর্ণ পেস্টটা দিয়ে দিলাম। আর পেস্টটা কিন্তু ভীষণ মিহি পেস্ট হয়েছে, দেখতে পাচ্ছ? আর কাঁচা লঙ্কা বেশি করে দিয়েছি, একটু ঝাল ঝাল করে করব তো সর্ষে দিয়ে। আর মাখা মাখা কিন্তু করব না, একটু পাতলা পাতলা ঝোলই করব, যার জন্য মানে একটু মশলাটাও একটু বেশি করে দিয়েছি। আর দেখো এবারে কিন্তু এই যে জলের মধ্যে ভালো করে মশলাটাকে কিন্তু একদম মিশিয়ে নিলাম। নিয়ে এবারে বেশ কিছুটা পরিমাণ কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে তারপরে ফুটবে, ফুটলেই কিন্তু কাঁচা মাছগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেবো। আর তার আগে কিন্তু এই দেখো মাছগুলো ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ আগে কিন্তু রেখে দিয়েছিলাম। তোমাদের দেখালাম না ওই যে যে নুন মাছগুলো সকাল সকাল ধুয়েছিলাম, তখনই নুন হলুদটা মাখিয়ে রেখেছিলাম। আর ইলিশ মাছ তো বেশি ধুতে নেই, তাই খুব একটা বেশি ধুইও নি। আর এ দেখো ঝোল ফুটে গেলে তারপরে একটা টমেটো কুচি করে কেটে দিয়ে দিলাম। আর ঝোলটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। তোমরা যারা এভাবে বানাওনি কখনো, বানিয়ে দেখতে পারো। এভাবে রান্না করলে কি হয় বলো তো, সর্ষে বাটাটা যেহেতু একটু মাখো মাখো ভাব হয়, কিন্তু এইভাবে একটু বেশি মশলা দিয়ে একটু যদি ঝোল ঝোল করো তাহলে কিন্তু বড় ফ্যামিলিতেও বেশ ভালোভাবে হয়ে যায়।
দেখো আমি এদিকে যে ঠাকুর ঘরে পুজো হয়নি এখনো, আর রাই চলে এসছে, দাঁড়াও এসেই দেখবে আমার কাছে আসবে। বলছে মা কোথায়?
এই তো সকালে যেহেতু বাজারে গিয়েছিলাম তাই রান্না করতে কিন্তু আজকে একটু দেরিই হয়ে গেছে। ওদিকে দেখলেই তো রাই এসে গেছে, আর পুজো সেরে আমি চলে এসেছি আবারও দেখো রান্নাঘরে। কারণ এই যে পাতাটা এনেছিলাম না, খারকোল পাতা, তো এটাকে তো বাটা করতেই হবে, কারণ শখ করে এনেছি। আর কালকে পর্যন্ত যদি না থাকে থাকবে, কিন্তু আজকে তো খেতে ইচ্ছা হচ্ছে। আর আজকে যেহেতু বরমশাই বাড়িতে, তো একটু করলে সবাই খাওয়া দাওয়া করতে পারবো একসাথে। আর এখানে দেখো এই যে সর্ষে ইলিশটা তোমাদেরকে দেখাচ্ছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর ঝোলটা দেখো খুব একটা কিন্তু পাতলাও হয়নি, আর একদম ঘন মানে মাখো মাখো ভাবটাও কিন্তু হয়নি। যেহেতু দুবেলা খাওয়া তো তার জন্য একটুখানি এরকমভাবেই ঝোল ঝোল করলাম। আর মশলাটা একটু বেশি পরিমাণেও দিয়েছিলাম, আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। সর্ষের একটা ঝাঁঝালো ইয়ে ছিল, আর সর্ষে কাঁচা সর্ষের তেলেরও একটা সুন্দর মানে ঝাঁঝালো একটা ভাব এসেছিলো। আর এদিকে দেখো শাকটাও ভাজতে পারিনি, তো চলো যা হয়েছে তাই দিয়ে খাওয়াটা সেরে ফেলি।